আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আফান আহমেদ চলছি fishing fun page থেকে। এই দেখেন এইখানে চলে আসছি হচ্ছে মাছ ধরার জন্য। এই দেখেন কামাল ভাই কিন্তু রেডি জাল নিয়ে, ঠিক আছে? আমরা হচ্ছে ঝাঁকি জাল মারার জন্য চলে আসছি। ওই দেখেন ওই যে মাছ কিন্তু দূরে, ওই যে কামাল ভাই দেখছেন, ঘাসের ভিতরে কি মেরে দিবেন নি? কামাল ভাই লাগতাছে কাম হয়ে যাইব, লাগতাছে কাম হয়ে যাইব,
মাছ তো হয়েছে
ঠিক আছে, লাগতাছে কাম হয়ে যাইব। একটু নামেন কামাল ভাই, একটু নামেন, একটু নামেন।
এই জালে পুরো বেশি আইছে না।
ভুল হয়ে গেছে কামাল ভাই, এই যে দেখেন, এই যে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে কামাল ভাই, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এরপরও কিন্তু আসছে কামাল ভাই, আসছে মাছ আসছে। কামাল ভাই
মাথার
জাতি ডাইছে, অজাতি ডাইছে, হ্যাঁ কি কন, মাছ কিন্তু আসছে মাশাআল্লাহ। মাছ রেডি আছে, মাছ তো আইছে, এটা মেইন কথা। হুম টান দেন, আরে টান দেন। এরে জাল সিরে টিরে না নিয়েছে। ওই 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 কেডা, ওই কেডা, ওই কেডা, ওই কেডা, ও হো হো,
কাটা মাছ।
কাটা মাছ, কাটাযুক্ত মাছ চলে আসছে, ভালো মাছ আসে নাই, এটা হচ্ছে আমাদের দুঃখের বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সবার কাছে হচ্ছে অনুরোধ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।